আমাদের একটাই চাওয়া, সবার সোচ্চার দাবি হচ্ছে যে একটাই, যেন স্যার আমাদের নো এন্ট্রির ব্যাপারে যেন ওই দেশের গভর্নমেন্টের সাথে যেন কথা বলা হয়। এটা হচ্ছে আমাদের সোচ্চার দাবি সবার।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে প্রবাসী ভিশন চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। আমি ইয়াসিন অপূর্ব। আজকে সংযুক্ত আরব আমিরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন জানিয়ে দেশে আসা এক প্রবাসী ভাইয়ের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমত জানাই প্রবাসী ভিশন চ্যানেলকে ধন্যবাদ জানাই আজকে আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আর এই চ্যানেলটির নাম যেহেতু প্রবাসী ভিশন চ্যানেল, সেহেতু এটা প্রবাসীদের সাথে এই চ্যানেলটি কানেক্টেড। তো আজকে এখানে আমি আমার কিছু কথা তুলে ধরব এই প্রবাসী ভিশন চ্যানেলের মাধ্যমে। তো আজকে আমি এই প্রবাসী চ্যানেলের মাধ্যমে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের যেই সংযুক্ত আরব আমিরাত থেকে আমরা ফিরে এসেছি, তো এখানে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আজকে আমি এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করব। তো আমি দীর্ঘ 15 বছর সংযুক্ত আরব আমিরাতে ছিলাম। ওইখানে আমার ভাই, আমার ফ্যামিলি সবাই ছিল। যখন bangladesh এ যখন ছাত্র আন্দোলন হয়, বৈষম্য বিরোধী আন্দোলন, তখন সেই আন্দোলনের সময় যখন আমাদের ভাইদেরকে গুলি করে মারতেছে, তখন আসলে আমরা আর আমাদের আবেগকে ধরে রাখতে পারি নাই। যে যেখান থেকে পারছে, কেউ মোবাইলের মাধ্যমে, কেউ রাস্তায় নেমে আন্দোলন করছে। তো আমিও সেই প্রথম 57 জনের একজন যাদেরকে যাবজ্জীবন এবং কি 10 বছর সাজা দেওয়া হয়েছে। তো আমাদেরকে ওইখান থেকে আসলে কে মিছিল করছে কে করে নাই আসলে ওটা দেখার বিষয় না। আমাকে ফোন করে থানায় নিয়ে যায়, ওইখান থেকে আমাকে গ্রেপ্তার করে জেল হাজতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর ওইখানে আমার ভাই ছিল এমনকি 2 বছরের বাচ্চাও ছিল। আসলে ওরা অনেক হাউমাউ করে কান্না করছিল যখন আমাকে জেলখানায় নিয়ে গেছে। অনেক খোঁজাখুঁজি করছে, অনেক চেষ্টা করছে আমার সাথে দেখা করার জন্য। দীর্ঘ 1.5 মাস যাবৎ আমার সাথে কোনো দেখা করতে পারে নাই। ওরা ভাবছে আমাদেরকে হয়তো মেরেই ফেলছে। আমার ওয়াইফ ছিল একজন নতুন মানুষ, কোনো ভাষা জানে না, কোনো কিছুই বোঝে না। অনেক জায়গায় সংযুক্ত আরব আমিরাতে এমন কোনো জায়গা বাদ ছিল না যে ওরা যায় নাই। অনেক জায়গায় গেছে, হাউমাউ করে কান্নাকাটি করছে, ভাষা দিয়ে বোঝাইতে পারে নাই, কিন্তু কেউ আমাদের সন্ধান দেয় নাই। তো পরে যাক, আসলে ওই জেলখানায় আমরা যখন বন্দি ছিলাম তখন আসলে আমাদের কাছে একটা মনে হয় না যে আমাদের একটা পিঁপড়ার শক্তি আমাদের কাছে ছিল। আমরা যখন জেলখানার ভিতরে ছিলাম তখন যে পিঁপড়াগুলো জেলখানার বাইরে একবার ভিতরে ঢুকতেছে আবার বাইরে ঢুকতেছে, তখন আমাদের কাছে এতটুকু মনে হয়েছে যে আমরা এতটুকু অক্ষম হয়েছি তখন যে আমাদের কাছে এতটুকু একটা পিঁপড়ারও শক্তি নাই যখন আমাদেরকে জেলখানায় বন্দি করে রাখা হয়। তো দীর্ঘ 1.5 মাস পরে আসলে যে কোনো একজন রসুল্লাহ আমার ভাইয়ের সাথে আমার ওয়াইফের সাথে আমি দেখা করি। দেখার পর করার পরে ওনারা দেশে চলে আসে। তারপরে আমাদেরকে যেই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় পরে যখন আমাদের দেশ থেকে সরকার পালিয়ে যায়, তখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতায় আসে। তো দেশে আমরা উনি যখন আমাদেরকে মুক্ত করে দেশে নিয়ে আসে, নিয়ে আসার পরে আসলে আমাদেরকে অনেকেই প্রশ্ন করে যে আপনারা যে এখানে আন্দোলন করছেন আপনাদের কী লাভ হয়েছে? আসলে ওদের কাছে আমরা কি বলবো?
ওদের প্রশ্নের জবাবটা আমরা কি দিব? তখন আমরা এটাই বলছি যে আজকে যদি আপনার একটা ভাইকে, একটা বোনকে নেটওয়ার্ক বন্ধ করে কোনো যোগাযোগ ছাড়া যদি আপনার ভাই, আপনার ফ্যামিলি কাউকে যদি মারে, মেরে ফেলে, আপনার তো সেটা খবর পাবেন না। সেই জন্য আমরা আমাদের আবেগের কারণে অনেকে ওই সংযুক্ত আরব আমিরাতে মিছিল মিটিং করছিল। তো ওই দেশে আসলে, ওই দেশ হচ্ছে রাজতন্ত্র, ওই দেশে আসলে এগুলো অ্যালাউ নাই। তো যাক, আলহামদুলিল্লাহ, আসলে আমাদের ডক্টর ইউনূস স্যারের উসুল্লাতে আমরা দেশে ফিরে আসি। অনেকের অনেক প্রশ্ন বিদ্ধ, অনেকের প্রশ্ন সম্মুখীন হই আমরা কী জন্য আন্দোলন করছি। তো আসলে যে আমাদের যে ছাত্র ভাইয়েরা bangladesh এ রাস্তায় নেমে আন্দোলন করছিল কোটা আন্দোলন নিয়ে, আসলে কি ওরা কি শুধু ওদের জন্যই আন্দোলন করছিল? তখন সবাই এটাই ভাবছে, আসলে ওরা তো ওদের অধিকার নিয়ে আন্দোলন করে নাই, সবার অধিকার, bangladesh এর সবার অধিকার নিয়ে আন্দোলন করতেছে। এই জন্য যে যেখান থেকে পারছে তারা আন্দোলন করছে, মিটিং করছে, সংগ্রাম করছে দেশকে বাঁচানোর জন্য। তো আমরা ধন্যবাদ জানাই যে আমাদের আসলে সরকার, শেখ হাসিনা সরকার যাওয়ার পরে আমাদের যে বিপ্লবের সরকার, বর্তমান আমাদের যে সরকার ডক্টর ইউনূস স্যার, আমরা মনে করি যে এটা আমরা একটা আলাউদ্দিনের চেরাগ পাইছি, আলাউদ্দিনের চেরাগ। তো আমরা এই ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের এখন দাবিগুলো আসলে আমরা পৌঁছাইতে পারতেছি না, কেন জানি না। আমরা আসলে যে কোনো জায়গায় গিয়ে আমরা আসলে ব্যর্থ হই। আমরা কয়েকবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে গিয়েছিলাম যে আমাদের চাহিদাগুলো কি, আমরা কি চাই, যে আসলে আজকে দীর্ঘ 4 মাস হয়ে যাওয়ার পর আমরা আসলে এখনো আমাদের সেই কথাগুলি ওনার কাছে পৌঁছাইতে পারি না। তো আমি ডক্টর ইউনূস স্যারকে বলবো, যদি আমার এই ভিডিও যদি আপনার কাছে পৌঁছায়, তাহলে আপনার কাছে আমাদের একটা অনুরোধ। আপনি বলছিলেন যে আমরা একটা আলাউদ্দিনের চেরাগ পাইছি, আসলে সত্যি আমরা একটা আলাউদ্দিনের চেরাগ পাইছি, যে আমরা চাই আলাউদ্দিনের চেরাগটা থাকা অবস্থায় আমাদের চাহিদাগুলা, আমরা কি চাই, আমাদের চাহিদাগুলা যেন আমরা যেন পূর্ণ করতে পারি। আমরা চাই আমাদের ডক্টর ইউনূস স্যার থাকা অবস্থায় আমাদের আশাগুলা যেন পূর্ণ হয়। আমাদের আশাগুলা কি, আমাদের চাহিদাগুলা কি? আমাদের তিনটা দাবি ছিল। আমাদের প্রথম যে সোচ্চার দাবি হচ্ছে যে আমাদের যে নো এন্ট্রিটা উঠানোর কথা, যেন আমাদের ডক্টর ইউনূস স্যার সংযুক্ত আরব আমিরাতের গভর্নমেন্টের সাথে কথা বলে, কূটনীতিকভাবে যেন কথা বলে যেন আমাদের নো এন্ট্রিটা যেন উঠানো হয়। এটা হচ্ছে আমাদের 1 নম্বর দাবি। 2 নম্বর দাবি হচ্ছে যারা বিদেশ যেতে চায় না তাদেরকে যেন bangladesh প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে ওদেরকে যেন বিনা সুদে যেন ওদেরকে যেন 10 লক্ষ টাকার উপরে যেন লোন দেওয়া হয়। যারা বিদেশ যেতে চায় না, যারা বিদেশ যেতে চায় ওদেরকে সরকারি খরচে বাইরে যে কোনো কান্ট্রিতে যেতে চায় ওদেরকে যেন সরকারি খরচে ওই দেশে পাঠানো হয়। তো আর যারা আমাদের সাথে আন্দোলনে জড়িত হয়ে দেশে আসছেন, যাদের যোগ্যতা আছে সরকারি চাকরি করার যোগ্যতা আছে তাদেরকে যেন সরকারি চাকরিতে যেন অন্তর্ভুক্ত করা হয়, তাদেরকে যেন সরকারি চাকরি দেওয়া হয়। সংযুক্ত আরব আমিরাতে এখনও ওই গ্রেপ্তারটা এখনও চলমান রয়েছে। তো আমরা চাই যেন ওই চলমানটা যেন বন্ধ করা হয়। আর বর্তমানে আমাদের যে প্রবাসী ভাইয়েরা এখনও জেলখানায় বন্দী আছেন তাদেরকে যেন অতি তাড়াতাড়ি যেন মুক্ত করে দেশে ফিরিয়ে নিয়ে আসে। আর আমাদের দাবি হচ্ছে, যাদের কারণে ওইখানে নাম সিলেক্ট করে ফোন করে করে নিয়ে ওইখানে গ্রেপ্তার করা হয়েছে, যে এম্বাসির কিছু লোক ওইখানে ফোন করে করে নাম্বার দিয়ে অনেক টাকা পয়সা দাবি করছে, টাকা পয়সা না দিলে তোমাদেরকে ফাঁসিয়ে দিব, তোমাদেরকে ধরাই দিব, এই ধরনেরও অনেক মেসেজ হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে। তো আমরা চাই যারা এই অপকর্ম চালিয়েছে তাদেরকে যেন আইনের আওতায় এনে তাদেরকে যেন শাস্তি দেওয়া হয়। আমরা আসলে আসার পরে আজ সংযুক্ত আরব আমিরাত থেকে আসার পরে আজকে দীর্ঘ 4 মাস হয়ে গেছে। তো আসলে আমাদের যে দাবিগুলা, যে আমরা এই দাবিগুলা কয়েকবার আমরা এগুলা উপস্থাপন করতে চাইছি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় গিয়ে। তো আসলে কেন জানি না আসলে আমাদের এই দাবিগুলা, যে আমরা যে আসলে সংগ্রাম করছি দেশের জন্য, যে সংগ্রাম করছে আমাদের যে ভাইয়েরা, আজকে অনেক শত শত ভাইয়েরা আজকে সংগ্রাম করে সবাই নির্ভীক ভিখারি হয়ে গেছে, একেবারে ভিখারি হয়ে গেছে। আপনারা দেখেন, একটা জিনিস চিন্তা করেন যে একটা মানুষ যদি দীর্ঘ 15 বছর 20 বছর যদি ওই দেশে যদি থাকে স্বাবলম্বী, তিনি এখন পুরা স্বাবলম্বী, তাহলে ওই জায়গা থেকে যদি একজন মানুষকে যদি ওইভাবে যদি পাঠিয়ে দেওয়া হয়, মনে করেন আপনার একটা লাশ মানুষের যে একটা সম্বল থাকে, একটা মানি ব্যাগ, একটা মোবাইল, ওইটাও নিয়ে আসতে পারে নাই। তাহলে আপনারা চিন্তা করে দেখেন আমরা এখনো বর্তমানে মানে কি অবস্থায় আছি, কি অবস্থায় আসছি আমরা, এই জিনিসটা চিন্তা করেন। তো আমরা চাই যে আসলে যে আমাদের যে দাবিগুলা, এই দাবিগুলা আসলে অনেক আগে কিন্তু পূর্ণ হওয়ার কথা, কিন্তু কেন পূর্ণ হচ্ছে না জানি না। আমাদের আশা, আমরা যেটা আশা করি ইনশাআল্লাহ আমাদের আশাটা পূর্ণ হবে। কেননা আমাদের যে বিপ্লবের যে সরকার, আমাদের সরকার, আমরা চাই না যে আমরা রাস্তায় নেমে আন্দোলন করি বা কোনো একটা সংগ্রাম করি, কারণ আমরা কার কার বিরুদ্ধে আমরা সংগ্রাম করব, কার বিরুদ্ধে আমরা আন্দোলন করব? আমাদের সরকার, বিপ্লবের সরকার ডক্টর ইউনূস স্যার। তো আমরা আসলে যতবার আমাদের এই দাবিগুলো আমরা পৌঁছাইতে চাইতেছি, আসলে এই দাবিগুলো কি আমাদের সরকারের কাছে পৌঁছায় না, নাকি আসলে এই জিনিসটা যারা আইনের মাধ্যমে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের এই কথাগুলি যেন আমাদের ডক্টর ইউনূস স্যারের কাছে যেন পৌঁছায়। সর্বশেষ আমাদের ডক্টর ইউনূস স্যারকে আমরা ধন্যবাদ জানাই, যখন আমাদেরকে বন্দী করা হয়েছে উনি আমাদেরকে ছাড়ানোর জন্য সংযুক্ত আরব আমিরাত শেখের সাথে কথা বলে আমাদেরকে ওই দেশ থেকে ছাড়িয়ে আনেন। তো আমরা আসলে অনেক কৃতজ্ঞ, আমরা ওনাকে আমাদের অন্তঃস্থল থেকে ওনাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। আর শেষ আমাদের যে একটা চাওয়া, আমাদের একটাই চাওয়া, সবার সোচ্চার দাবি হচ্ছে যে একটাই, যেন স্যার আমাদের নো এন্ট্রির ব্যাপারে যেন ওই দেশের গভর্নমেন্টের সাথে যেন কথা বলা হয়। এটা হচ্ছে আমাদের সোচ্চার দাবি সবার, যেন আমাদের নো এন্ট্রিটা যেন উঠানো হয়।
কেননা আমরা দীর্ঘ অনেকেই ওইখানে, অনেকে 30 বছর, অনেকে 15 বছর, অনেকে 10 বছর, আমরা ওই দেশে স্বাবলম্বী। এখন আমরা যদি অন্য একটা রাষ্ট্রে যদি আমাদেরকে পাঠান, আমরা যদি যাই, আসলে ওই দেশে গেলে আমাদেরকে কর্ম করতে হবে, চাকরি করতে হবে। আমরা ওই দেশে বিজনেস করতাম বা ব্যবসা করতাম, আমাদেরকে 6 মাস পরে পাঠান, 1 বছর পরে পাঠান, তাও আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা ওই দেশে যেতে চাই। কেননা আমরা ওই দেশে গেলে আমাদের যে ব্যবসা বাণিজ্যগুলো আমরা হারিয়েছি, আমরা সবগুলো আবার সব কিছু আমাদের আওতায় নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। তো এটাই আপনার কাছে আমাদের দাবি থাকবে। আমাদের নো এন্ট্রির ব্যাপারে আপনি একটু কথা বলবেন।